ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, তোমার কাছে হাত পাতাইছি রে আল্লাহ, জানিয়া জানিয়া বুঝিয়া না বুঝিয়া যত গুনাহ করছি মাবুদ, তুমি আমরার গুনাহ খাতা তুমি মাফ করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে আদম আলাইহিস সালাম তাকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান বাঁচিয়া আছেন রে ভাই ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তারা সবরে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও রে আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, আদম আলাইহিস সালাম তাকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুসলমান কবরবাসী হয়ে গেছেন রে আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তারার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তুমি আমরার যার যে আশা আছে মাবুদ, তুমি আমরার আশা তুমি পুরা করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার আব্বা আম্মা রাখিয়া আইছি বাড়িতে রে আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমরার আব্বা আম্মা সবর তুমি নেক হায়াত বাড়াইয়া দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, বিদেশের মাটিতে আইছি রে আল্লাহ, তুমি দেখ রে আল্লাহ। ইয়া আল্লাহ, কত কষ্ট করি আইছি, টাকা পয়সা কত কষ্ট করে মিলাইয়া আইছি রে আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমরার মনের নেক আশা তুমি পুরা করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি বিদেশের মাটি যতদিন রাখবাই রে আল্লাহ, তুমি আমরারে বেমার আজার বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থাকি তুমি বাঁচাইয়া রাখিও রে আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করি রে আল্লাহ, আমার ভাই এনতে হাত পাতাইছেন রে আল্লাহ। ইয়া আল্লাহ আমি গুনাহগার, ইয়া আল্লাহ আমি গুনাহগার রে আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমরা সবরে তুমি মাফ করে দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার যার যে আশা আছে মাবুদ, তুমি আমরার আশা তুমি পুরা করে দাও রে ভাই আল্লাহ।
দোয়া দোয়া।
ইয়া আল্লাহ, আমরা গাড়ি ছুটিছি রে আল্লাহ, তুমি আমরারে সহি সালামতে তুমি পৌঁছাইয়া দিও রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমরারে টাকা পয়সার মালিক বানাইয়া দাও রে আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমরার অভাব অনটন তুমি দূর করে দাও রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তুমি আমরার সহি সালামতে বেতন পাইবার তুমি তৌফিক দিও রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আমরা টাকা পয়সার মাঝে বল দিও, বরকত দিও রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার যার যে আশা আছে মাবুদ, তুমি আমরার আশা তুমি পুরা করে দাও রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, এই যে কষ্টর কাম করলাম রে আল্লাহ, তুমি দেখ রায়, তুমি জান রায়, তুমি বুঝ রায় রে আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে গাড়ি চলতির মাঝে তোমারে কইরাম রে আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানোর খাতিরে তুমি আমরারে মাফ করে দাও রে ভাই আল্লাহ।
ইয়া আল্লাহ, খাস করে তিনশো ষাট হলো অলি অকলর খাতিরে তুমি আমরারে মাফ করে দাও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা আব্বা আম্মারে বিপদ আপদ তাকে তুমি বাঁচাইয়া রাখিও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারা আব্বা আম্মা নাই রে বা আল্লাহ, তারা বুঝে রে বা আল্লাহ, বাবা হইয়া ডাকলে কত মায়া লাগে রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, যারার বাবা নাই তারার বাবার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, যারার মা নাই, মাবুদ, মা ছাড়া কত কষ্ট রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, যারার মা নাই তুমি তারার আম্মার কবরে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও রে বা আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তোমারে বারবার কইরাম রে বা আল্লাহ, তুমি আমরারে না দিলে আর কেউ দিত না রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমরারে অভাব অনটন দূর করে দাও রে বা আল্লাহ। রিজকের মাঝে তুমি বরকত দাও, খামর তুমি লায়েক বানাইয়া দাও রে বা ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থাকি তুমি আমরারে বালা রাখিও রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, শয়তানের সাল্লাত পড়িয়া কত কাম করছি রে বা আল্লাহ, মাথা থাকি পা পর্যন্ত ডুবি গেছি রে বা আল্লাহ গুনার সাগরে। তুমি আমরার গুনাহ খাতা তুমি মাফ করে দাও রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, খাস করে তুমি আমরার হেদায়েত করো রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নাই রে ভাই আল্লাহ। ইয়া আল্লাহ, আমার অনেক ভাই এনতে অনেক আশা করছেন মাহবুব, তুমি তারা সবর আশা তুমি পুরা করে দাও রে ভাই আল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।